কড়িকাঠের দিকে তাকিয়ে চুপ করে শুয়েছিল তাপসী। অ্যালার্মের শব্দে ঘুমটা অনেক আগেই ভেঙে গেছে। অবশ্য তাপসী ইচ্ছে করেই অ্যালার্মটা একটু আগে সেট করেছিল। ঘুম থেকে উঠে একটু এপাশ ওপাশ না করলে শান্তি হয় না। তার উপর আজ আবার 10টার মধ্যে কলেজে ঢুকতে হবে। পুরো কলেজ ছাত্রীরা মিলে সিদ্ধান্ত নিয়েছে ক্লাস না করে প্রতিবাদ মিছিলে হাঁটবে। তাপসীকে অংশ নিতে হবে না। সে কি সমাজ ছাড়া নাকি? আজ তাদের অভিযান রাস্তা জ্যাম করে দেবে। অবশ্য অদিতি এগিয়ে এসে উদ্যোগ না নিলে এসবের কিছুই হতো না। সেদিন অদিতি জোরালো গলায় বলেছিল, সহজ নয়, মিছিলের মুখী হয়ে ওঠা সহজ নয়। মনে মনে স্লোগানগুলো আরও একবার ঝালিয়ে নিল সে। অরিত্র বলছিল মিডিয়া আসতে পারে কভার করতে, আফটার অল নামি কলেজের সম্মিলিত প্রতিবাদ বলে কথা, তা এলে ভালোই হবে, খানিকটা এক্সপোজার পাওয়া যাবে। মুফতে চেঁচিয়ে কী লাভ? এমনটা নয় ঘটনাটা তাকে আহত করেনি, কিন্তু রোদে হাঁটলে স্কিনে কতটা ট্যান পড়ে, তার জন্য যে কত ঝামেলা পোহাতে হয় সে ভুক্তভোগী মাত্রই জানে। মোবাইলে টুংটাং শব্দ। নির্ঘাত অদিতি গ্রুপে মেসেজ করেছে কলেজের যাবতীয় পরিকল্পনা। সে সোশ্যাল হোক বা প্রতিবাদী মিছিল, সবসময় অদিতি নিজে থেকেই এগিয়ে যায়, দায়িত্ব কাঁধে তুলে নেয়। সেলফ প্রোক্লামাইড লিভার যাকে বলে। কি করতে চায় সে সম্পর্কে অদিতির ধারণা স্বচ্ছ। তাপসী মাঝে মধ্যে অদিতি হওয়ার চেষ্টা করে, দু একদিন বাদেই হাল ছেড়ে দেয়। অত দৌড়ঝাঁপ ও শরীরে সইবে না। অদিতির ডাকাবুকো স্বভাবের কারণে ছেলেরাও রাস্তা ছেড়ে দেয়। অদিতির কারণে তাপসীরাও আজকাল একটু রেলা নিয়ে হাঁটে। সহজ ব্যাপার। এমন একজন মেয়ে তাদের কলেজে পড়ে যে কিনা বলে বলে ছেলেদের ধমক দিতে পারে।
ঠিকই ভেবেছে।
সোশ্যাল গ্রুপে অদিতির মেসেজ, প্রতিবাদ মিছিল 10টার বদলে 9:30 থেকে শুরু হবে। দেওয়াল ঘড়ির দিকে তাকাতেই চমকে উঠল তাপসী।
এ বাবা, পৌঁছতে না দেরি হয়ে যায়। মোবাইল চার্জে দিয়ে দ্রুত বাথরুমে ঢুকল সে। 5 মিনিটে ফ্রেশ হয়ে নিতে হবে। আজ দেখিয়ে দিতে হবে রাস্তা কারোর একার নয়। সেদিন কি যেন বলেছিল ছেলেটা, রোজ সকালে দুপুরে মিছিল বেরোলে নিত্যযাত্রীদের অসুবিধা হয়, অফিস পৌঁছাতে সমস্যা বাড়ে। প্রাইভেট সেক্টর তো আর অজুহাত শোনে না। পাল্টা জবাবটা মোক্ষম দিয়েছে অদিতি। মহৎ কাজের জন্য প্রত্যেককেই কিছু না কিছু বলিদান দিতে হয়। আমরা এক মহৎ উদ্দেশ্য নিয়ে লড়াই করছি। মিছিলে পা মেলাতে পারুন না পারুন, সমর্থনটুকু করুন। আপনার একটা সমর্থনও বিচার এনে দিতে পারে। সংকোচেরও বিহবলতা নিজের অপমান, সংকটের কল্পনাতেও হিহনা ম্রিয়মান। মুক্ত করো ভয়, আপনা মাঝে শক্তি ধরো, নিজেরা করো জয়। গাইতে গাইতে খাবার টেবিলে এসে বসল তাপসী। চটপট ভাত দাও মা, সম্মিলিত প্রতিবাদে আজ রাস্তায় নামতে হবে। ডিমটা ভেজেই দিচ্ছি রে। আসলে তুই তো তেমন একটা অমলেট পছন্দ করিস না, একটু ভুজিয়ে করে দিই, ভাত কটা খেতে পারবি। আমি কড়া চাপিয়ে দিয়েছি, 5 মিনিট লাগবে। ইচ্ছা করে তুমি এগুলো করো, জানো তো মা। আসলে নিজে তো কোথাও যাও না, ঘরে বসে দিন কাটাও। কাউকে কিছু করতে দেখলে তোমার সহ্য হয় না। কিভাবে ব্যাগরা দেবে সেই ছক কষতে থাকো। বিরক্ত মুখে চিৎকার করে উঠল তাপসী। জানি তুই খুব রেগে গেছিস, এখনও খাবার তৈরি হয়নি বলে। কাল রাতে বলেছিলি ভোর ভোর উঠে রান্নাটাই সেরে ফেলতে। হঠাৎ কোমরটা বড্ড ব্যথা করেছিল রে, উঠতে একটু দেরি হয়ে গেল। তোমার সবেইতে দেরি, তোমারই খালি সমস্যা হয়, আর কারোর তো পৃথিবীতে কোনো সমস্যা নেই। সারাদিন ঘরে বসে থাকো তো, তুমি কি বুঝবে সময়ের মূল্য? একদিনও তো বাইরে বেরিয়ে প্রতিবাদ মিছিলে অংশ নিতে দেখলাম না। বাবা যে কি করে তোমায় সহ্য করে। ভেবেছিলাম রে তপু একদিন যাব, নরম সুরে বললেন রূপালী। কিন্তু কি বলতো, বাবার অফিস, তোর কলেজ, রাতের বেলা মিছিলে পা মেলালে সকালে উঠে যদি তোদের জন্য পছন্দ মতো রান্না করে দিতে না পারি।
তখন তোরাই বিরক্ত হবি। একা হাতে ভাত তরকারি, অফিসের টিফিন, আসলে বয়স হচ্ছে তো। কী বা করো তুমি? সারাদিনের ওই তো চারটে রান্না, তাই নিয়ে এত কথা, পারো বটে। আমাদের মতো প্রতিদিন দৌড়ঝাঁপ করতে হলেও বুঝতাম। অফিস যাওয়ার জন্য বাথরুম থেকে বেরিয়ে নবারুণ বাবু ঘরের দিকে যাচ্ছিলেন। মেয়ের শেষ কথাটা শুনে ডাইনিংয়ে থমকে দাঁড়িয়ে পড়লেন। তুই না এক্ষুনি কিসব প্রতিবাদ টতিবাদ করার কথা বলেছিলিস? তা প্রতিবাদটা কিসের জন্য, কোথায় হচ্ছে? কি যে আশ্চর্য কথা বলো না তুমি বাপি। কাগজে, টিভির চ্যানেলে চ্যানেলে প্রতিবাদ চলছে, সোশ্যাল মিডিয়া জুড়ে প্রতিবাদের ছবি, একসঙ্গে লড়ার ডাক, সবাই মোমবাতি হাতে, প্লাকার্ড হাতে, বিচারের দাবিতে মিছিলে পা মিছিলে। আর তুমি কিনা বলছো কিসের প্রতিবাদ, কোথায় হবে? ভুল কি বললাম রে মা? এত প্রতিবাদ, এত লড়াই, সবটাই যে অর্থহীন হয়ে যায় যদি মেয়েদের মেয়ে মানুষ বলে দেগে দেওয়াটা বন্ধ না হয়। সবার আগে মেয়েদের মানুষ বলে মনে করতে হবে, সব মেয়েদের যোগ্য সম্মান দিতে হবে, বিচার শেষে অপরাধীদের উপযুক্ত শাস্তি দিতে হবে। এই তো তোদের স্লোগান। হ্যাঁ, একদম তাই। তাহলে যে তখন তুমি বললে কিসের বিচার, কোথায় বিচার, তুমি তো সবই জানো। জানি, ভাবছি, কিন্তু পরক্ষণেই আবার ভাবছি সত্যি সঠিক জানি কি? দোষী তো শুধু একজনই নয়, তাহলে যে অনেকজনকেই শাস্তি দিতে হয় রে মা। হয়তো শাস্তির ধরনটা আলাদা হবে, কিন্তু অপরাধ তাতে কি লঘু হয়ে যায়? এই যে তুই এক্ষুনি মাকে যা ইচ্ছে তাই বললি, এটা কি অন্যায় নয়, অপরাধ নয়? তোর মাও তো একজন মেয়ে, একজন নারী, তার সঙ্গে তুই যেভাবে কথা বললি সেটা কি মানসিক অত্যাচারের পর্যায়ে পড়ে না? তোর যখন আজ তাড়া আছে তখন মোবাইলটা হাত থেকে রেখে একটু না হয় মাকে রান্নাঘরে সাহায্য করে দিতিস, সময়ের মধ্যে সব কিছুই হয়ে যেত। তুমি আমাকে রান্নাঘরে ঢুকতে বললে ভাবি? আমি কেন রান্না করতে যাব? এটা কি আমার রান্না করার বয়স? তাছাড়া মা রান্না করতে ভালোবাসে, সেই জন্যই তো কোনো কাজকর্ম না করে সারাদিন রান্নাঘরে বসে থাকে। কোনোদিন রান্নাঘরে ঢুকে দেখেছিস তো মা? গরমে ঘামে রাঁধতে কতখানি কষ্ট হয়। তবু আমরা যাতে ঘরের খাবার খেতে পাই, পছন্দের খাবার খেতে পাই, নিয়মিতভাবে বাইরের খাবার খেয়ে আমাদের যাতে শরীর খারাপ না করে তার জন্য সারাদিন ধরে ঘাম রক্ত তুলে পরিশ্রম করে চলে।
ভাতের থালা টেবিলে রেখে শান্ত গলায় বললেন রূপালী, ওভাবে কেন মেয়েটাকে বলছো? ও তো কিছু ভুল বলেনি। সত্যি আমি সংসারে কী বা কাজ করে আসি। তপু, তুই ভাতটা খেয়ে নে, তোর দেরি হয়ে যাচ্ছে। চোখের কোণে আসা জলটা চট করে মুছে নেয়। তুমি সারাদিন বাড়িতে থাকো বলেই সংসারটা এত মসৃণ গতিতে চলে, সেটা তপুরও বোঝা প্রয়োজন। সব কিছু হাতের কাছে পেয়ে যায় তো, তাই মানুষটার গুরুত্ব বোঝে না, বলে ওঠেন নবারণবাবু। কি বলবে বুঝতে না পেরে চুপচাপ দাঁড়িয়ে থাকে তাপসী। কি বলছে বাপি? এভাবে তো সে কখনো ভেবে দেখেনি। চোখ বুজে মাকে ছাড়া একাকী সংসার কল্পনা করল। পলকে ভয়ে কেঁপে উঠে সে চোখ খুলে ফেলল। কি ভয়ঙ্কর, মা ছাড়া তার তো কোনো অস্তিত্বই নেই। সত্যি তো, এক নারীর জন্য ন্যায় চাইতে গিয়ে আরেক নারীর সঙ্গে প্রতিদিন অন্যায় করে চলেছে সে। রূপালী দেবীকে জড়িয়ে ধরে বলল, আমি খুব বোকা মা, আমার ভীষণ ভুল হয়ে গেছে, বুঝতেই পারিনি তোমায় ছাড়া আমি কতখানি অসহায়। Thank you বাপি, চোখে আঙুল দিয়ে ভুলটা দেখিয়ে দেওয়ার জন্য। মা, তুমিও আজ আমার সঙ্গে খেয়ে নাও, আমরা দুজন একসঙ্গে প্রতিবাদ মিছিলে হাঁটতে যাব। নিজের দিকে তাকিয়ে রূপালী বললেন, তা হয় না রে, সারাদিন কাজ করে আমার চেহারার ঔজ্জ্বল্য হারিয়ে গেছে। আমায় দেখলে লোকে তোকে সম্মান দেবে না, উপহাসও করতে পারে। আমার মেয়েকে কেউ কথা শোনাবে তা কি করে আমার ভালো লাগবে? আমার তাতে কিছু যায় আসে না মা, এখন থেকে তুমি আমার শক্তি। দেখি না একসঙ্গে ন্যায় বিচারের দাবিতে লড়ে জিত আমাদেরই হবে, হবেই। নিশ্চিন্ত হেসে ঘরের দিকে রওনা দেন নবারণবাবু। আসল ন্যায় তো ঘরেই হয় না। মেয়েরা নিজেরা যদি নিজেদের বিরুদ্ধে লড়াই না করে, পরস্পরের হাতে হাত রাখে, পরস্পরের পাশে থাকে, তবে এমনিই ঘরে ঘরে ন্যায় হবে। নিজেদের হকের লড়াই মেয়েরা নিজেরাই লড়ে নেবে।